নমস্কার, গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আনন্দেই আছেন। আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প ঈর্ষা। সুজাতার ঘরের বড় আয়নার সামনে দাঁড়িয়ে সুমন্ত একটা ছোট্ট চিরুনি দিয়ে জোরে চুল আঁচড়াচ্ছিল, অথবা বলা যায় আঁচড়েই চলছিল। কারণ তার মাথায় চুলের যা চাপ, তাতে তাঁত বসাবার মতো দাঁত ওই খুদে চিরুনিটার নেই। গায়ে হাত বুলানোর মতো ভেসে যাচ্ছিল সুমন্তর প্রবল চেষ্টাতেও। সুজাতা মোমবাতি নিয়ে ঘরে ঢোকে, ছেলের দিকে তাকিয়ে বলে উঠল, ওটা কি হচ্ছে? চিরুনিটা ভেঙে যাবে যে, তোর চুলে ওই চিরুনি? সুমন্ত একইভাবে হাত চালাতে চালাতে অগ্রাহ্যের গলায় বলল, তোমার চিরুনি নেওয়া হয়নি। সুজাতা ভুরু কুঁচকে বলল, চমৎকার, খুব ম্যানার্স শেখা হচ্ছে। সুমন্তদের স্কুলে ম্যানার্স সম্পর্কে বিশেষ নজর রাখার ব্যবস্থা আছে এবং সুমন্ত নাকি তাতে একটা সার্টিফিকেটও পেয়েছে। কিন্তু স্কুলের ব্যবহার স্কুলে, তাকে বাড়িতেও নিয়ে আসতে হলে পেরে উঠবে কেন? হাত পা খোলাবার জন্যে খেলার মাঠের দরকার হয় না। সুমন্তর মায়ের থেকেও অধিকভাবে ভুরুজোড়া কুঁচকে একবার মার মুখের দিকে তাকালো, কোনো কথা বলল না, আবার একই কাজ করতে লাগলো। আজকাল এই এক বাহাদুরি হয়েছে সুমন্তর। ক্লাস 11-এ উঠে পর্যন্তই বোধহয় হয়েছে। ইচ্ছে করে মা বাপকে অগ্রাহ্য দেখানো, বাহাদুরি ছাড়া আর কি। তবে বাবা বলে, তুমি আর শাক দিয়ে মাছ ঢেকো না সুজাতা, বাহাদুরি নয়, লায়েক হওয়া। দেখো তোমার ওই ছেলে কদিন পরেই কি মূর্তি ধরে। এরকম সময় তোমার ছেলে বলাই বিধি। সুজাতা অবশ্য বাহাদুরি বলেই ধরে আছে এখনো। নতুন বড় হওয়ার সুখে এটা একটা নতুন শখ, এই আর কি। তবু ছেলের ওই ভুরু কোঁচকানো দেখে রাগে গা জ্বলে গেল এবং মাতৃ অধিকারের শক্তিটা কাজে লাগাতেই বোধহয় জোরে জোরে বলল, বেরোচ্ছিস কোথায়? বেরোচ্ছে এটা সাজসঙ্গতেই বোঝা যাচ্ছে। সুমন্ত তখন চিরুনিখানা প্যান্টের হিপ পকেটে পুরে ফেলে ধীরে সুস্থে বলল, কোনো একদিকে নিশ্চয়ই। কেন, কিছু আনতে হবে? কিছু আনার ব্যাপারে অবশ্য সুমন্ত এখনও এক পায়ে খাড়া। 8-10 বছর বয়স থেকে হরদম ছেলেকে দোকানে পাঠিয়ে তার এই নেশাটি ধরিয়ে দিয়েছে সুজাতা।
সুজাতা কঠিন গলায় বলল, না, কিছু আনতে হবে না, জানতে হবে। কি জানতে হবে? এই সন্ধ্যের মুখে লোডশেডিংয়ের মধ্যে যাচ্ছিস কোথায় সেটাই জানতে হবে। কেন, আমি কি হাজাতের আসামি? তাই এক পা বেরোলেই বলে যেতে হবে? বাহ, চমৎকার, ক্রমশই বেশ বোলচাল শেখা হচ্ছে। তোর বাবা এখনো কোথাও বেরোলে বলে বেরোয়, দেখিস না? স্রেফ স্লেভ মেন্টালিটি বলে সুমন্ত সিঁড়ি দিয়ে নেমে যায় তরতরিয়ে। কিন্তু মায়ের মতো জাত বেহায়া আর কে আছে? তাই সুজাতাও সঙ্গে সঙ্গে নেমে যায় দু চার সিঁড়ি। চেঁচিয়ে বলে, বেশি দেরি করবি না কিন্তু, আকাশটা দেখ, দারুণ বৃষ্টি আসছে। কথার জবাব অবশ্য পায় না সুজাতা। ঘুরে এসে রাস্তার দিকের বারান্দাটা সুজাতা দাঁড়ায়। তরতরিয়ে হেঁটে যাচ্ছে সুমন্ত। নেহাত ছেলে বলেই বুঝতে পারছে, নইলে দেখার কথা নয়। সত্যি আকাশ কালো মেঘে ঢেকে গেছে, তার সঙ্গে চন্দ্র সূর্যের অমোঘ নিয়মের মতো লোডশেডিংয়ের অবদান তো আছেই। তবু হাঁটার ওই পরিচিত ভঙ্গিটা থেকেই হঠাৎ আবিষ্কার করে বসে সুজাতা ওর গতিভঙ্গিটা ঠিক ওর বাপের মতো, গঠনভঙ্গিও। এই বয়সেই বাপের মতো লম্বা হয়ে উঠেছে, অর্থাৎ পুরো দৈর্ঘ্যটাই এসে গেছে ওর এখনই। এই তো কটা মাস হলো ক্লাস 9 পার করেছে। বড় তাড়াতাড়ি বড় হয়ে গেল ছেলেটা। ঘরে চলে এসে জানলা টানলাগুলো বন্ধ করতে করতে ভাবল সুজাতা, বাপের মতো আকৃতি পাচ্ছে, এই প্রকৃতিটা তো পাচ্ছে না। সীমন্তর মধ্যে কত শান্ত সভ্য নির্বিরোধী ভাব, কাউকে উঁচু কথাটি বলতে জানে না। এই তো নতুন বাহাদুরিতে ছেলে তো শুধু মাকে কেন, বাপকেও don't care ভাব দেখিয়ে মজা পায়। সুজাতার ভয় হয় ফট করে না ধাড়ি ছেলের গালে একটা চড় কষিয়ে দেয় সীমন্ত, কিন্তু তেমন ভয়ঙ্কর ঘটনা ঘটে না। বড়জোর স্বগত মন্তব্য করে, কিছু মন্তব্য করে সরে যায়। ভালো ভালো, শিক্ষা দীক্ষা ভালোই হচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুল তো। এই ব্যঙ্গটুকু অবশ্য সুজাতার উদ্দেশ্যে। 4 বছর বয়সে ছেলেকে পাড়ার স্কুলে ভর্তি করে দিয়েছিল সীমন্ত, যে স্কুলে নিজে পড়ে বড় হয়েছে। তখন তো সীমন্তর মা দিব্যি ডাঁটো, পাড়ার স্কুল বলে সুজাতা একটু খুঁতখুত করায় সতেজে বলেছিলেন, কেন ওই পাড়ার স্কুলে পড়ে কি মন তো আমার অমানুষ হয়েছে? তোমার ছেলে যদি আমার ছেলের মতো হয় তাহলেই পড়তে যেও বাছা।
তবু 2 বছর পর থেকেই সুজাতা ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়াম বলে এমন অস্থির হলো, শাশুড়ি নিজেই বললেন, তবে দে বাবা, ছেলেকে সাহেবের স্কুলে ভর্তি করে দে। বৌমার যখন এত ভয় ভাবনা, বাংলা স্কুলে পড়লে ছেলে বিলেত যেতে পারবে না, দিল্লি মুম্বাইয়ের চাকরি পাবে না, শেষে আবার হয়তো তোকে দুষবে। মা বুড়ির প্ররোচনায় পড়ে ছেলেটার পরকাল খেয়ে রেখেছ তুমি। চোস্ত সতেজ কথাবার্তা ছিল মহিলার, হয়তো সেই জন্যেই সীমন্তর স্বভাবটা এত শান্ত শান্ত। বলতে গেলে মায়ের আওতাতেই তো জীবনটা কাটল। মহিলা মারা গেছেন এই তো সেদিন, যখন সুমন্ত বেশ বড় হয়ে গেছে। আড়ালে মায়েতে ছেলেতে শ্রীমন্তর মাতৃভক্তির প্রাবল্য নিয়ে হাসাহাসি করেছে। সুজাতা বলতো, ঠাকুমা বলেছেন, ও বাবা মাতৃভক্ত বিদ্যাসাগর, ওর আর নড়চড় করতে পারেন? সুমন্ত হাসত হি হি করে। আবার মায়ের অসুখের সময় সীমন্তর অস্থিরতা দেখে চিন্তাও প্রকাশ করেছে, মা বাপ তো মানুষের চিরদিন থাকে না, ঠাকুমা গেলে তোর বাবা যে কি করবে। কিন্তু আশ্চর্য, মায়ের মৃত্যুর পর কোনো অধীরতা দেখা গেল না সীমন্তর মধ্যে, বরং আরও বেশি শান্ত হয়ে গেল। পরিবর্তনের মধ্যে সাত জন্মে পুজো পাঠ সন্ধ্যা গায়ত্রীর দিক দিয়ে যেত না, সেটিই হয়েছে। অবশ্য মায়ের ঠাকুর ঘরের দুর্দশা দেখতে পারবে না বলেই। অশৌচান্তর পর থেকেই শ্রীমন্ত সকাল সন্ধে দুবেলা মায়েরই পুরনো একখানা গরদের থান জড়িয়ে উঠে যায় তিনতলায় মায়ের ঠাকুর ঘরে। কি করে না করে সুজাতা দেখতে যায় না, তবে সকালে পুজো করে নেমে আসা শাশুড়ির কপালে যেমন ছোট্ট একটি চন্দনের টিপ দেখতে পেত, তেমনই ছোট্ট একটি টিপ সীমন্তর কপালেও দেখতে পায়। ভাত খেতে বসেও রয়ে যায় সেটা, অফিস যাবার সময় মুছে ফেলে। সুমন্ত এক একদিন হেসে হেসে বলে, বাবা নির্ঘাত একদিন বোষ্টম হয়ে যাবে মা, দেখো তুমি। সুজাতা তো ছেলের কথায় সায় দেবেই, ছেলেকে নিজের পক্ষে না রাখতে পারলে পৃষ্ঠবল কোথায়? শ্রীমন্তকে তো কোনোদিনই ঠিক নিজ পক্ষ করে তুলতে পারেনি। মরে গিয়েও যেন ছেলের জীবনের বেশ খানিকটা নিজের দখলে রেখে দিয়েছেন ওই পরলোকগতা। অথচ কি বুদ্ধিশুদ্ধিহীন গ্রাম্য মহিলাই ছিলেন, আশ্চর্যই লাগে। শ্রীমন্তকে তো বুড়ো বয়স পর্যন্ত বকে ধুরধুরি নেড়ে দিতেন, এটি তারই ভাষা। পান থেকে চুন খসলে রক্ষে রাখতেন না। শ্রীমন্তর ছোট বোন খোকুর শ্বশুরবাড়ি ভবানীপুরে।
এই ঢাকুরিয়ার বাড়ি থেকে নেহাত কম দূর নয়, তবু প্রতি সপ্তাহে বোনকে দেখতে যাওয়া চাই চাই। কোনো কারণে একটা সপ্তাহ বাদ গেলেই মহিলা অনায়াসে বলতেন, তোর যে একটা বাপ মা মরা ছোট বোন আছে সেটা বোধহয় এবার ভুলতে চেষ্টা করছিস মন্তা। আর আশ্চর্য, শ্রীমন্ত রেগে দু কথা শুনিয়ে দেওয়ার বদলে পরদিনই বোনের প্রিয় খাদ্য গড়িয়াহাটার দোকানের ডালমুট, আমসত্ত্ব, সোনপাপড়ি নিয়ে ছুটত তার কাছে। মাতৃভক্তির পরাকাষ্ঠাতেই বোধহয় এখনও হপ্তায় হপ্তায় খুকুর বাড়ি যাওয়াটাই অব্যাহতই আছে। আজও তো যাওয়ার সময় বলে গেছে, খুব সম্ভব খুকুর বাড়ি হয়ে আসবো, দেরি হলে ভেবো না। সুজাতা বলে ফেলেছিল, এই তো গেলে সেদিন। শ্রীমন্ত কিছু বলেনি, জুতোর ফিতে বেঁধে হাত ধুয়ে চলে গিয়েছে। তা বলে সুজাতার ছেলের মতো ভুরুও কোঁচকায়নি। দেরি হলে ভাবতে বারণ করেছিল শ্রীমন্ত, তবে দেরি করল না, এসেই গেল ঠিক সময়ে। বলল, খুব বৃষ্টি আসছে মনে হলো, তাই আর নামলাম না, টানা চলে এলাম। এসেই যথারীতি মায়ের ছেঁড়া গরদ গায়ে জড়িয়ে সবে ঠাকুর ঘরে গিয়ে উঠেছে, আর তখনই নেমে এলো সেই বৃষ্টি, যে নাকি এতক্ষণ নামবো নামবো করে ভয় বাড়াচ্ছিল। কিন্তু ভয়ের কি থাকতো যদি সুমন্তও বাড়িতে থাকতো? বাড়ির লোকেরা যদি বাইরে না থাকে, বেদম বৃষ্টির মতো মজার কি আছে? কিন্তু এখন বাড়ির আসল লোকটাই তো বাইরে। এখন ক্রমশ যত বাজ বিদ্যুৎ আর মেঘের দাপট বাড়ছে, ততই সুজাতার প্রাণের মধ্যে হু হু করছে, আর আপন মনে ছেলের উদ্দেশ্যে বলে চলেছে, পাজি হতবাগা ছেলে, এত করে বললাম শোনা হলো না কথা, কোথায় গিয়ে পড়েছিস, কিভাবে ভিজে ঢোল হয়ে ফিরবি ভগবান জানেন। দেখতেই লম্বা হয়েছে আর মনে করছে মস্ত লায়েক হয়েছি, আসলে তো পটকা, সে হুঁশ আছে, এক্ষুনি কাঁচতে শুরু করবি। আপন মনে অনুপস্থিত ছেলেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বকেই চলে সুজাতা। সামনাসামনি তো একটা কথা বলার সাহস নেই। বৃষ্টি কমবার নাম নেই, বরং বাজ বিদ্যুতের সমারোহ বাড়ছে। আশ্চর্য, সীমন্ত দিব্যি নিশ্চিন্ত মনে টঙে চড়ে বসে আছে। একবার বুক দূর দূর করছে না কোথায় কি ঘটছে ভেবে।
সুজাতার তো মনে হচ্ছে এটা প্রলয়ের সূচনা। ভাবল ছুটে ঠাকুর ঘরে উঠে গিয়ে বলে, তুমি কি মানুষ না পাথর? যেতে হলো না, যথাসময় নেমে এলো শ্রীমন্ত। থান গরদ ছেড়ে সুতি ধুতি পরে চায়ের টেবিলে এসে বলল, বাবু বুঝি এখনও ফেরেননি? সুজাতা ক্ষুব্ধ উত্তেজিত গলায় বলে ওঠে, দেখো না, এত করে বললাম ভীষণ মেঘ করেছে, দেরি করিসনি, তবু এইটুকু ছেড়ে এত কিসের আড্ডা, তুমিও তো কিছু বলো না। মায়ের শত কথায় কাজ হয় না, বাপ একটা ধমক দিলে কাজ হয়। ধমক? শ্রীমন্ত চায়ের কাপটাই কপালে ঠেকিয়ে নমস্কারের ভঙ্গি করে বলে, তোমার ওই হিরো ছেলেকে আমি দেব ধমক? বলে নিশ্চিন্তভাবে চায়ের কাপে চুমুক দিতে থাকে। কড়কড় করে আবার বাজের শব্দ। সুজাতা অস্থির হয়ে জানালা খুলে দেখতে যায়। শ্রীমন্ত বলে, ওটা কি হচ্ছে? ঘর যে ভেসে যাবে। খুব নিশ্চিন্তি মানুষ বাবা, ছেলেটা কোথায় কি করছে? কি আশ্চর্য, পাগল তো নয় যে এই সময় রাস্তায় থাকবে। আছেই কোথাও বন্ধুর বাড়িটারি আটকে পড়েছে, এত ভাবনা করছো কেন? এ কথায় আবার রাগ এসে যায় সুজাতার। মনে হয় খুব একটা বিপদে পড়ে ভিজে নিয়ে বাড়ি আসে সুমন্ত, তবে জব্দ হয় লোকটা। আর তা যদি না হয় তো আজ ছেলেকেই সুজাতা দেখে নেবে এক হাত। ওইটুকু ছেলেকে এত ভয়ই বা পাবো কেন আমি? মনে দুঃখ পাবে বলেই না কিছু বলি না। রাত বাড়তে বাড়তে ক্রমে বৃষ্টি কমে, থামে মেঘের ডাক, বাজের ডাক, বিদ্যুৎ চমকানি, ঝিরিঝিরি বৃষ্টি যেন জেরটা বজায় রাখতে চেষ্টা করে। অতঃপর বাড়ি ফেরে সুমন্ত, ফেরে একখানা রিকশা করে। কোথায় ছিলি এতক্ষণ? কোথাও না, এই ঢাকুরিয়ার মধ্যেই সুধাময়দের বাড়ি। সুজাতা এতক্ষণ মনে মনে ভাবছিল, ছেলে যদি শুকনো গায়ে মাথায় ফেরে তো দেখে নেবে তাকে, কিন্তু কি করে নেবে দেখে, কোন কথার পিঠে? ছেলে যদি বলে, তা তুমি যদি ভাবতে বসো আমি বাজ পড়ে মরে গেছি, তা কষ্ট তো পাবেই। আমি কেউ কচি খোকা যে তুমি একেবারে অস্থির হয়ে উঠলে? সুজাতা ভারী মুখে বলে, অস্থির কি সাধে হই? কচি খোকা নও বুঝলাম, ধাত্রী তো খোকারই মতো। এই যে জলো হাওয়াটি লাগিয়ে এলি এতক্ষণ, রাতেই কাচতে শুরু করবি। বলছিস তো ভিজিসনি, কই দেখি মাথাটা, যা চুলে রাস, মুছে দিই ঘষে। সুজাতা ছেলের মাথায় হাত দিয়ে দেখতে আসে। এক ঝটকায় মার হাতটা ঠেলে দিয়ে বলে ওঠে সুমন্ত, আহ, ভেবেছ কি তুমি? বাড়াবাড়ির একটা সীমা আছে বুঝলে?
নিজেই তোয়ালে দিয়ে ঘষে ঘষে মাথাটা মুছে নিয়ে জামা বদলে শুয়ে পড়ে গিয়ে। সুজাতা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। শ্রীমন্ত ওর ঘরের দরজায় এসে একটু হেসে বলে, কিরে, মার ওপর রাগ করে না খেয়ে শুয়ে পড়লি? রাগ আবার কি? সুমন্ত পাশ ফিরে বলল, সুধাময়ের মা ছাড়লেন না, জোর করে ওদের সঙ্গে খিচুড়ি, বেগুনি, ডিম ভাজা খাইয়ে দিলেন। ও, তাহলে তো আজ তোর মজার দিন গেল। শুনলে তো? শ্রীমন্ত বলে উঠল, বন্ধুর বাড়ি খিচুড়ি, বেগুনি, ডিম ভাজা। যাক বেচারি, আমরা আমাদের রুটি তরকারি নিয়ে বসি গিয়ে, যথেষ্ট রাত হয়ে গেছে। এখন আর লোডশেডিং নেই, দালানে দুটো আলোই জ্বালা। খাবার টেবিলের সামনে দেওয়ালে শ্রীমন্তর মার যে মস্ত ফটোখানা টাঙানো রয়েছে তার ওপর আলো এসে পড়েছে। খেতে বসে শ্রীমন্ত যথা নিয়মে আগে সেই ছবির দিকে নীরব প্রণামের ভঙ্গিতে একটু চোখ ফেলে খাবারে হাত দেয়। আর কেন কে জানে সেই মুহূর্তে ভয়ানক একটা জ্বালায় সুজাতার ভেতরটা তোলপাড় করে দুঝলক গরম জল এসে যায় দু চোখের কোলে। ওই অতি সাধারণ প্রায় অশিক্ষিত গ্রাম্য চেহারার মহিলাটির ওপর ভয়ানক একটা ঈর্ষা অনুভব করে সুজাতা। বন্ধুরা, আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প ঈর্ষা। গল্প পাঠ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সকলকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি।